নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। এবার দুর্গাপুজো উপলক্ষে মা বোনদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা আগামীতে দেবে। শুধু তাই নয়, এবার পুজোর বোনাস উপলক্ষে মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা করে দেবে। অর্থাৎ অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসে ঢুকবে। রাজ্য সরকার তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা করেছে এবং দুর্গাপুজো উপলক্ষে এবার রাজ্যের পনেরোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে আগামীতে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তাই এবার দুর্গাপুজো মাসের টাকা অর্থাৎ অক্টোবর মাসের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ ইতিমধ্যেই রাজ্য সরকার ঘোষণা করে জানিয়েছে। তাই এবার অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও কোন পনেরোটি জেলায় এবার আগামীতে টাকা দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার জেলায় কবে দেবে সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। তাই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার পুজোর মাসের টাকা অর্থাৎ অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে কত তারিখে দেবে, এছাড়াও কোন পনেরোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে এবার দুর্গাপুজো মাসের টাকা আগে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। এছাড়াও রাজ্য সরকার কী ঘোষণা করেছে সেটাও কিন্তু জানিয়েছে। পুজোর মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়ে বড় সুখবর, বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন, ফাইনাল তারিখ দিল। তো আপনারা বুঝতে পারলেন lokkhi Bhandar প্রকল্পের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ রাজ্য সরকার তরফ থেকে জানানো হয়েছে। তো কত তারিখ থেকে lokkhi Bhandar প্রকল্পে এবার অক্টোবর মাসের টাকা ঢুকতে শুরু করবে সেটা কিন্তু এখানে বলেছে। রাজ্যের lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য দারুণ সুখবর, দুর্গাপুজো উপলক্ষে নবান্নের তরফে বড় ধামাকা। অক্টোবর মাস শুরু হওয়ার আগেই এবার অক্টোবর মাসের টাকার তারিখ ঘোষণা। অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে আগামীতে ঢুকবে। পুজোর বোনাস দু হাজার ও দু হাজার চারশো টাকা অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে। ফাইনাল তারিখ ঘোষণা, পনেরোটি জেলায় আগে টাকা দেবে। পুজোর মাসের ডবল টাকা কবে দেবে এবং কোন পনেরোটি জেলায় আগে টাকা ঢুকবে, এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধীর টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে যে দুর্গাপুজো উপলক্ষে এবার ডবল টাকা দেওয়া হবে দু হাজার ও দু হাজার চারশো টাকা করে। অক্টোবর মাসে যে টাকাটি দেওয়া হবে সেটা কিন্তু সেপ্টেম্বর মাসে ঢুকবে, তার কিন্তু এখানে ফাইনাল তারিখ ঘোষণা করে জানিয়েছে। এবং পনেরোটি জেলায় কিন্তু আগে এবার টাকা ঢুকবে। তো কোন কোন জেলাগুলিতে আগে টাকা ঢুকবে এবং কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে সেটা কিন্তু নিচে প্রতিবেদনটিতে জানিয়েছে। তো তারপর এখানে উল্লেখ করেছে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যের মহিলাদের জন্য lokkhi Bhandar প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় শীর্ষে রয়েছে lokkhi Bhandar. রাজ্যের পঁচিশ থেকে ষাট বয়সী মহিলারা এই প্রকল্পে আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলারা এক হাজার টাকা করে পান।
রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসের টাকা মাসের শুরুতেই প্রথম সপ্তাহে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তো আপনারা সকলেই জানেন বর্তমানে যে প্রকল্পগুলি চালু রয়েছে তার মধ্যে কিন্তু lokkhi Bhandar প্রকল্প সবার প্রথম কিন্তু স্থানে রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু বর্তমানে এক হাজার এবং বারোশো টাকা করে দেওয়া হয়। প্রত্যেক মাসের টাকা কিন্তু মাসের সপ্তাহে প্রথম সপ্তাহে কিন্তু দেওয়া হয়। তবে সামনে সেপ্টেম্বর মাসের শেষে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজো উপলক্ষে রাজ্য সরকার কর্মচারীদের পেনশনভোগী এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য রাজ্য সরকার নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা করেছে। রাজ্যের lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকাটি আগামীতে অর্থাৎ সেপ্টেম্বর মাসে দেওয়ার কথা জানিয়েছে। পশ্চিমবঙ্গের সরকারের অর্থ দপ্তর একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি প্রকাশ করে সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার তারিখ স্পষ্টভাবে জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে, যেহেতু আমাদের এবার কিন্তু সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দুর্গাপুজো শুরু হচ্ছে, তাই এই দুর্গাপুজো উপলক্ষে এবার কিন্তু অক্টোবর মাসের টাকাটি আগামীতে দেবে। এ বিষয়ে কিন্তু রাজ্যের অর্থ দপ্তর একটি অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করে তার কিন্তু অক্টোবর মাসের টাকা দেওয়ার যেটি তারিখ সেটা কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত করেছে। নবান্ন থেকে জারি করা এই বিজ্ঞপ্তি বলা হয়েছে, পুজোর মৌসুমের জন্য রাজ্য সরকার অফিসগুলি ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বন্ধ থাকবে। এই দীর্ঘ ছুটি থাকার কারণে সাধারণ মানুষ যাতে কোনো আর্থিক অসুবিধার সম্মুখীন না হয় তা নিশ্চিত করতেই রাজ্য সরকার রাজ্যের কর্মচারীদের বেতন এবং সামাজিক প্রকল্পগুলি lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের আর্থিক সহায়তা আগেভাগে মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, যেহেতু আমাদের কিন্তু এবার ছাব্বিশে সেপ্টেম্বর থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে, তাই ছাব্বিশ থেকে সাতই অক্টোবর পর্যন্ত কিন্তু যেহেতু ছুটি থাকছে, তাই কিন্তু এবার অক্টোবর মাসের যে টাকা সেই টাকা কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে আগামীতেই দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো কবে দেবে এবার দুর্গাপুজো উপলক্ষে যে অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে কত তারিখে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। তাই এই দুর্গাপুজো উপলক্ষে এবার lokkhi Bhandar প্রকল্পে অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দেওয়া শুরু হবে। পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং আঠাশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর টাকা দেওয়া শুরু করবে এবং পয়লা অক্টোবরের আগেই এই অক্টোবর মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢুকবে। অর্থাৎ এবার সেপ্টেম্বর মাসে দুটি বার lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে, যেহেতু আমাদের সেপ্টেম্বর মাসে কিন্তু দুর্গাপুজো শুরু হচ্ছে শেষ সপ্তাহে, তাই এবার কিন্তু শেষ সপ্তাহের দিকেই কিন্তু আমাদের টাকা দেওয়া প্রসেস শুরু করবে। অর্থাৎ পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু অক্টোবর মাসের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং আঠাশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর মা বোনদের অ্যাকাউন্টে যে অক্টোবর মাসের টাকা এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু ঢুকতে শুরু করবে এবং পয়লা অক্টোবরের আগেই এই টাকা কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ এবার কিন্তু lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে কিন্তু দুটি বার টাকা ঢুকবে, মোট কিন্তু দু হাজার ও দু হাজার চারশো টাকা করে মা বোনের অ্যাকাউন্টে কিন্তু এবার সেপ্টেম্বর মাসের টাকা পাবে।
তো আপনারা বুঝতেই পারলেন, এবার কিন্তু পয়লা অক্টোবরের আগেই কিন্তু মা বোনেদের অ্যাকাউন্টে lokkhi Bhandar প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসে ঢুকবে।